শোন দুষ্টতান্ত্রিক, যদি কোনো দিন এই রাজ্যে তোকে দেখতে পাই তাহলে তোর শরীর থেকে গর্দান আলাদা করে দেব।
রাজা বিক্রম, আমারও একটা কথা ভালো করে শুনে রাখ। তুই আমাকে এই রাজ্য থেকে বের করে দিলি। এতদিন তো আমি শুধু আমার সাধনার জন্য তোমার প্রজাদেরকে বলি দিয়েছিলাম। এখন আর আমি সেটা করব না। একদিন আমি আমার এই সিদ্ধি লাভ করবই। সেদিন আমি সর্বপ্রথম তোর রাজ্য দখল করে নেব এবং তোর পুরো রাজ্য ধ্বংস করে দেব।
রাতের অন্ধকারে রাজা বিক্রম প্রাসাদের ছাদে হাঁটছিলেন।
এ কেমন অদ্ভুত তোতা! আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন কোনো মানুষ।
তোমার দিন শেষ বিক্রম।
কি? একটা তোতা মানুষের মতো কথা বলছে? তুই কে?
পর মুহূর্তেই তোতার চোখ থেকে রঙিন আলো বের হল। রাজা বিক্রম একটি তোতায় পরিণত হলেন, আর সেই তোতাই রূপ নিল রাজা বিক্রমের চেহারায়।
কেমন লাগছে? এখন সারা জীবন তোতাই হয়ে থাকবি।
নতুন নতুন গল্প দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ওং ক্লিং চামুণ্ডায় নমঃ। ওম হোং ফট স্বাহা। ওম হোং ক্লিং মহাকালিকায় নমঃ স্বাহা।
পরমুহূর্তেই সেই ধোঁয়া এক ভয়ঙ্কর রাক্ষসের আকার ধারণ করল।
কে তুই? আর কেন আমাকে এখানে ডেকেছিস?
তান্ত্রিক ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
তুমি তো এক রাক্ষস, তুমি আমার মাথা খেতে পারো।
বল, কি চাস তুই?
আমাকে প্রতিশোধ চাই।
কিন্তু কার থেকে?
রাজা বিক্রম আর তার পুরো পরিবারের থেকে। আমি ওদের তিনজনকেই শেষ করতে চাই।
<laughs> এটা তো তুই তলোয়ার দিয়েও করতে পারিস। এত বড় সাধনা করে আমাকে ডাকার দরকার কি ছিল?
আমি তান্ত্রিক হলেও মানুষ, আর রাজা বিক্রম রাস্তার সাধারণ লোক নয়। তার আছে মন্ত্রী, সেনা, শাসন। আমি একা তাদের সঙ্গে লড়তে পারবো না। এই জন্যই আমি সাধনার শক্তি দিয়ে ওর সর্বনাশ চাই।
ঠিক আছে, কিন্তু এর বদলে তুই আমাকে কি দিবি?
রাজা বিক্রমের পরিবারকে হত্যা করে তাদের রক্ত দিয়ে আমি মহারাক্ষসকে বলি দেব। তারপর আমি অমর হয়ে যাব। আর যখন আমি অমর হব, পুরো পৃথিবী হবে আমার।
তোমার থাকবে সম্পূর্ণ স্বাধীনতা, যাকে খুশি মারবে, খাবে। আমার রাজ্যে কোনো সাধু সন্ত থাকবে না।
সব ঠিক আছে, কিন্তু তুই জানিস কি, আমার গুরু আমার থেকেও শক্তিশালী এক মহারাক্ষস। বলির জন্য চাই দুইজন মানুষ আর একটি বিশেষ পাখি, যে পাখির মধ্যে থাকবে মানুষ আর পাখি দুটো সত্তাই। বল, এমন পাখি কি তুই এই দুনিয়ায় খুঁজে পাবি?
এই ধাঁধার সমাধান আমি আগেই বের করেছি। আমি চাই এই মুহূর্তেই তুমি রাজপ্রাসাদে যাও আর রাজা বিক্রমকে একটি তোতায় রূপান্তরিত করো। তাতে সেই তোতার মধ্যে মানুষ ও পাখি দুটো অংশই থাকবে। তারপর তুমি নিজে রাজা বিক্রমের রূপ নিয়ে প্রাসাদে প্রবেশ করবে। রাজা বিক্রমের স্ত্রী ও কন্যাকে যে কোনোভাবে এখানে নিয়ে আসবে। ওরা তোমাকেই রাজা বিক্রম ভাববে এবং তোমার সঙ্গে যেতে রাজি হয়ে যাবে।
<laughs> কি দুর্দান্ত বুদ্ধি তোর তান্ত্রিক! বড় বড় সাধকরা এই ধাঁধার উত্তর খুঁজে পায়নি, আর তুই পেয়ে গেছিস।
রাক্ষসের চোখ থেকে রঙিন আলোর ঝলক বের হল। পরমুহূর্তে তান্ত্রিকের হাতে একটি ঝলমলে মণি এসে পড়ল।
এই মণিটাকে খুব যত্নে রাখবি। যতদিন আমি রাজা বিক্রমের রূপে থাকব, এই মণি থাকবে তোর কাছে। এই মণির মধ্যেই আমার সমস্ত জাদু শক্তি। মানুষের রূপে আমি এটা রাখতে পারি না। যদি এই মণি হারিয়ে যায় বা ভেঙে যায়, তাহলে আমার মৃত্যু নিশ্চিত, আর আমার সঙ্গে সঙ্গে তোরও। তখন সমস্ত জাদু ভেঙে যাবে, আসল মানুষ আসল হয়ে যাবে, নকল মানুষ নকল।
এই বলে রাক্ষস মুহূর্তেই একটি তোতায় রূপান্তরিত হল এবং সোজা উড়ে গেল রাজপ্রাসাদের ভিতরে। রাতের অন্ধকারে রাজা বিক্রম প্রাসাদের ছাদে হাঁটছিলেন।
এ কেমন অদ্ভুত তোতা! আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন কোনো মানুষ।
তোমার দিন শেষ বিক্রম।
কি, একটা তোতা মানুষের মতো কথা বলছে? তুই কে?
পরমুহূর্তেই তোতার চোখ থেকে রঙিন আলো বের হল। রাজা বিক্রম একটি তোতায় পরিণত হলেন, আর সেই তোতাই রূপ নিল রাজা বিক্রমের চেহারায়।
কেমন লাগছে? এখন সারা জীবন তোতাই হয়ে থাকবি।
আমাকে আমাকে আমার আসল রূপ ফিরিয়ে দাও।
কক্ষনো না, আমি তোকে খাঁচায় বন্দি করব, আর তুই আর কোনোদিন মুক্ত হতে পারবি না।
রাজা বিক্রম বুঝে গেলেন তিনি ভয়ঙ্কর বিপদে পড়েছেন। তিনি দ্রুত উড়ে গেলেন নকল রাজা বিক্রমের চোখের সামনে থেকে।
যত দূরেই পালাস, আমি তোকে ধরেই ছাড়ব।
এই বলে নকল রাজা বিক্রম প্রাসাদের সিঁড়ি বেয়ে নেমে সোজা রুক্মিণীর কক্ষের দিকে এগোল।
রুক্মিণী, রাজা বিক্রমের স্ত্রী, তার দশ বছরের কন্যা চন্দ্রলেখাকে নিয়ে সেই কক্ষেই ঘুমাচ্ছিলেন।
হ্যাঁ, রুক্মিণী আর চন্দ্রলেখা এই কক্ষেই আছে, একবার দেখে নি। কাল সকালে ওদের ভুলিয়ে পুরনো প্রাসাদে নিয়ে যাব।
এই বলে নকল রাজা বিক্রম আস্তে করে দরজা খুলল, কিন্তু ঘরে না ছিল রুক্মিণী, না ছিল চন্দ্রলেখা।
এ কিভাবে সম্ভব? ওরা কি আসল রাজা বিক্রমের কক্ষেই আছে?
এই কথা বলতে বলতে সে দ্রুত আসল রাজা বিক্রমের কক্ষের দিকে ছুটে গেল, কিন্তু সেখানেও রুক্মিণী আর চন্দ্রলেখা দুজনের কাউকেই পাওয়া গেল না। কিছুক্ষণ পর সে এক সৈনিককে ডেকে আদেশ দিল,
পুরো রাজপ্রাসাদ তন্ন তন্ন করে খোঁজ করো। রুক্মিণী আর চন্দ্রলেখাকে যেখানেই পাও আমার সামনে নিয়ে আসো।
ঘণ্টার পর ঘণ্টা খোঁজ করেও রাজপ্রাসাদে তাদের কোনো সন্ধান মিলল না। নকল রাজা বিক্রম ক্রোধে চিৎকার করে উঠল,
শেষ পর্যন্ত তারা গেল কোথায়? পৃথিবী কি তাদের গিলে ফেলল, না আকাশ?
হরিয়াপুর গ্রামের এক কোণে রাধা তার মা শকুন্তলার সঙ্গে থাকত। রাধা অন্যের বাড়িতে মিথ্যা বাসন মাজে নিজের আর মায়ের পেট চালাত। একদিন রাধা কাজের জন্য বেরোতে যাচ্ছিল, ঠিক তখনই সে দেখল তার মা ভীষণ জোরে জোরে কাশছে।
মা, তোমার অসুখ দিন দিন বাড়ছে। আজ আমি বৈদ্যজির কাছে যাব আর তোমার জন্য ভালো ওষুধ নিয়ে আসব।
এমনিতেই আমি তোর ওপর বোঝা, তার উপর আমার তুই কেন আমার চিন্তা করছিস? যে বয়সে মেয়েদের বিয়ে হয়, সেই বয়সে আমার মেয়ে অন্যের বাড়িতে বাসন মাজছে।
মা, এমন কথা বলো না, আমার খুব কষ্ট হয়। তুমি আমার মা, সব ঠিক হয়ে যাবে।
আমি জানি তোর কাছে টাকা নেই, বৈদ্যজির ওষুধ খুব দামি, তুই কোথা থেকে কিনবি?
আমি কারো থেকে ধার নেব মা, কিন্তু আজ তোমার জন্য ওষুধ আমি আনবই।
এই কথা বলে রাধা ঘর থেকে বেরিয়ে সোজা গ্রামের মুখিয়ের কাছে গিয়ে মুখিয়াকে বলল,
মুখিয়াজি, আমার মা খুব অসুস্থ, তার অসুখ বেড়েই চলেছে। দয়া করে আমাকে একটু ধার দিন, যাতে আমি বৈদ্যজির কাছ থেকে ওষুধ কিনতে পারি।
এক তো তুই আর তোর মা এই গ্রামের ওপর বোঝা, এখনও তোদের গ্রাম থেকে তাড়াইনি, এইটাই অনেক বড় দয়া। আর তার ওপর তুই আবার ধার চাইছিস? যে ঘরে তুই থাকিস তার ভাড়াও তো এখনো দিসনি। কিরে, আমায় ফাঁসাতে চাস নাকি?
মুখিয়ার কথা শুনে রাধার চোখ ভরে গেল, কিন্তু সে কিছু না বলে চুপচাপ সেখান থেকে চলে এলো। রাধা এবার গেল বৈদ্যজির কাছে।
বৈদ্যজি, আমার মা খুব অসুস্থ, তার ভীষণ কাশি। কাল তো কাশির সঙ্গে রক্তও বেরিয়েছে। দয়া করে এমন কোনো ওষুধ দিন যাতে আমার মা ভালো হয়ে যায়।
ওষুধ ফ্রি পাওয়া যায় না রাধা, আর ওষুধ চাইলে আগে টাকা নিয়ে আয়। এখান থেকে চলে যা।
আমার কাছে টাকা নেই বৈদ্যজি, কিন্তু আমি শপথ করছি, আমি উপোস থাকব, তবুও আপনার টাকা এক এক করে শোধ করব। দয়া করে আমার মায়ের জন্য ওষুধ দিন।
যে ঘরে থাকিস তার ভাড়াই তো দিস না, আমার ধার কিভাবে শোধ করবি? আমি বিনা পয়সায় ওষুধ দিই না। চিকিৎসা চাইলে আগে টাকা নিয়ে আয়। চল, বেরিয়ে যা।
এরপর রাধা চুপচাপ শাহুকারের হাবেলিতে ঝাড়ু পোছা করতে লাগল। সব কাজ শেষ করে সে শাহুকারের সামনে গিয়ে দাঁড়াল।
সাহুকারজি, আমার মা খুব অসুস্থ। আমার একটু টাকা দরকার, যাতে আমি ওষুধ কিনতে পারি। দয়া করে আমাকে একটু ধার দিন।
রাধা, আমি তোকে কাজ দিচ্ছি, এইটাই তোর জন্যে অনেক। তুই তো শুধু ঝাড়ু পোছা করিস, খেতে ভারী কাজ করিস না যে আবার টাকা চাইতে আসবি। লজ্জা নেই তোর? হাভেলির উচ্ছিষ্ট খাবারও তো পাস, এইটাই অনেক। কি দেখছিস? চল, এখান থেকে বেরিয়ে যা।
রাধার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে কিছু বলল না, চুপচাপ সেখান থেকে চলে গেল। রাধা কাঁদতে কাঁদতে মায়ের কাছে ফিরে এলো। রাধার মুখ দেখে শকুন্তলা সব বুঝে গেল।
আমি জানতাম কেউ তোকে সাহায্য করবে না। আমার জন্য চিন্তা করিস না, আমার কিচ্ছু হবে না। মা, জানি না আমাদের এই দুঃখের দিন কবে শুরু হলো আর কবে শেষ হবে।
এই বলে রাধা মায়ের গলা জড়িয়ে ধরে ফুটে ফুটে কাঁদতে লাগল। সেই রাত রাধা আর তার মা না খেয়েই কাটাল। পরদিন সকালে রাধার ঘুম ভাঙতেই সে দেখল ঘরের মালিক, গ্রামের মুখিয়া, শাহুকার আর আরও কয়েকজন গ্রামবাসী একসঙ্গে সেখানে হাজির। এত লোক একসাথে দেখে রাধা বিস্ময়ে থমকে গেল।
আরে দেখো, আমাকে দেখে এত চমকে ওঠার কোনো দরকার নেই। রাধা, গত পাঁচ বছর ধরে তুই এই ঘরের ভাড়া দিসনি। এখন আমি তোকে এই বাড়িতে আর এক মুহূর্তেও থাকতে দেব না। চল, তোর মাকে নিয়ে এখান থেকে বেরিয়ে যা। ভিখারি কোথাকার, ভাড়ার বাড়িতে থাকে অথচ ভাড়া দেয় না। চল, বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা।
এ এ আপনি এমন কথা বলছেন কেন? আমি আমার বুড়িমাকে নিয়ে কোথায় যাব?
কোথাও যাস, কিন্তু এই গ্রাম ছেড়ে চলে যা। বছর কয়েক আগে তুই আর তোর মা এক বুড়োর সঙ্গে এই গ্রামে এসেছিলি। যতদিন সে বুড়ো বেঁচে ছিল ততদিন এই বাড়ির ভাড়া ঠিক সময়ে পাওয়া যেত, কিন্তু তার মৃত্যুর পর থেকে এই গরিব লোকটা আর এক পয়সাও ভাড়া পায়নি। আরে আমার তো মাথাই খারাপ হয়ে গিয়েছিল যে আমি তোদের তিনজনকে গ্রামে আশ্রয় দিয়েছিলাম। কে জানে সেই বুড়োটা কে ছিল আর তোরা মা মেয়ে কি অপয়া।
এই গ্রাম আর তোদের সহ্য করবে না, বেরিয়ে যা এখান থেকে। এই গ্রামের লোকজন, কি দেখছ? এই দুজনকে ধাক্কা দিয়ে গ্রাম থেকে বের করে দাও, বের করো ওদের।
রাধা আর তার মা অনেক অনুনয় বিনয় করল, কিন্তু কেউই তাদের ওপর দয়া করল না। গ্রামবাসীরা তাদের ধাক্কা মেরে গ্রাম থেকে বের করে দিল। দুজনেই জঙ্গলের দিকে চলে গেল।
কি নিষ্ঠুর এই পৃথিবী, একটুও আমাদের ওপর দয়া করল না।
কাঁদিস না মা, যতদিন আমাদের ভাগ্যে এই কষ্ট লেখা আছে ততদিন আমাদের সব সহ্য করতেই হবে। আর কে জানে এই দুর্দশা আমাদের ভাগ্যে আর কতদিন লেখা আছে। রাধা আর তার মা অনেকক্ষণ ধরে কাঁদতে লাগল। তখনই রাধার চোখ পড়ল একটি পুকুরের দিকে।
মা, আমরা এই পুকুরের ধারে একটা ঝুপড়ি বানাবো। আজ থেকে আমরা এখানেই থাকব। যে দুনিয়া আমাদের অসহায়তা বোঝেনি, সেই দুনিয়ায় আমরা আর ফিরব না।
রাধা অনেক পরিশ্রম করে পুকুরের ধারে একটি ঝুপড়ি বানাল। এরপর সে প্রতিদিন জঙ্গল থেকে তাজা ফল এনে মায়ের সঙ্গে সেগুলো খেত। একদিন হঠাৎ রাধার মা ভীষণভাবে কাশতে লাগল। রাধা ভয় পেয়ে গেল।
মা, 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 কি হয়েছে মা? তুমি ঠিক তো? ঠিক তো?
পর মুহূর্তেই রাধার মা অজ্ঞান হয়ে পড়ে গেল। রাধা তাকে জ্ঞান ফেরানোর অনেক চেষ্টা করল।
মা, মা, জ্ঞান ফিরে আসো। মা, জ্ঞান ফিরে আসো। তোমাকে ছাড়া আমার কে আছে মা? তুমি যদি আমায় ছেড়ে চলে যাও তাহলে আমি কি করব মা? মা, জ্ঞান ফিরে আসো।
কিন্তু শকুন্তলা আর জ্ঞান ফিরে পেল না। রাধা ভীষণ আতঙ্কিত হয়ে ঝুপড়ি থেকে বেরিয়ে সাহায্যের জন্য দৌড়াতে লাগল। কিছুদূর এগিয়ে রাধার চোখ পড়ল একটি গাছের নিচে বসে থাকা এক সাধুর ওপর। রাধা দৌড়ে তার কাছে গেল।
সাধু মহারাজ, দয়া করে আমার সাহায্য করুন, আমার মা অজ্ঞান হয়ে গেছে।
কি হয়েছে?
আমার মা জ্ঞান ফিরে পাচ্ছে না, দয়া করে সাহায্য করুন সাধু বাবা।
সাধু সঙ্গে সঙ্গে উঠে রাধার সঙ্গে ঝুপড়ির দিকে রওনা দিলেন। সেখানে শকুন্তলা অজ্ঞান হয়ে পড়েছিল।
এমনটাই হওয়ার ছিল। শেষ পর্যন্ত নিয়তি তোকে এখানে টেনে এনেছে।
আপনি কি বলতে চাইছেন সাধু মহারাজ?
সময় এলে সব জানতে পারবি। তোর মায়ের চিকিৎসা সম্ভব, সে পুরোপুরি সুস্থও হতে পারে, কিন্তু তার জন্য তোকেই যেতে হবে ঘন জঙ্গলের ভেতরে থাকা সেই পুরনো মহলে। আমার এক বন্ধু তোকে সেখানে পৌঁছে দেবে। বন্ধু, তুমি কোথায়?
ঠিক তখনই একটি তোতা উড়ে এসে সাধুর কাছে বসল।
এ- এ তো একটা তোতা।
হ্যাঁ, এটাই আমার বন্ধু। এ জানে সেই মহল কোথায়। এখন মন দিয়ে শোন, সেই মহলের ভেতরে এক তান্ত্রিক তন্ত্র সাধনা করছে। সে অল্প সময়ের জন্য ঘুমায়। তোর খেয়াল রাখতে হবে সে যেন কানাকানি পর্যন্ত বুঝতে না পারে যে তুই এই তোতাকে সঙ্গে এনেছিস। যেই সে ঘুমিয়ে পড়বে, তুই তার ওপর এই সিঁদুর ছুড়ে দিস। সে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যাবে, আর তখনই তার গলায় থাকা হার থেকে মণিটা বের করে নিস।
কিন্তু সাধু মহারাজ, এই মণির সঙ্গে আমার মায়ের সুস্থতার সম্পর্ক কি?
খুব বড় সম্পর্ক আছে, আর এই কাজটা শুধু তুই করতে পারবি মা। যখন তুই সেই মণি পেয়ে যাবি, তখন সোজা কেশবনগর রাজ্যে যাবি। তোর কাঁধে আমার এই তোতা বসে থাকবে। সেখানে গিয়ে তুই মণিটা রাজা বিক্রমকে দেখাবি। কিন্তু সাবধান, সে মণিটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে। ঠিক সেই মুহূর্তে তুই তার সামনেই মণিটা ভেঙে ফেলবি। এটা করলেই সব ঠিক হয়ে যাবে। তোর মা জ্ঞান ফিরে পাবে এবং পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
আমার মাকে বাঁচাতে যত বড় বিপদই আসুক না কেন, আমি সব কিছু মোকাবিলা করব। আমি আমার মাকে বাঁচাবই।
তাহলে আর দেরি নয়, চল এখনই রওনা দে। মনে রাখিস, তান্ত্রিক জেগে ওঠার আগেই আমাদের সব করতে হবে। সে জেগে উঠলে তুই কখনোই এই কাজ সম্পন্ন করতে পারবি না।
এই কথা বলে তোতা উড়ে এসে রাধার কাঁধে বসল।
চল, আমি তোকে সেই মহলের দিকে নিয়ে চলি।
তোতা রাধাকে নিয়ে ঘন জঙ্গলের ভেতরে ঢুকে পড়ল। চারদিকে ভয়ঙ্কর আতঙ্কজনক পরিবেশ। অদ্ভুত শব্দ আর অন্ধকার রাধাকে ঘিরে ধরল। অনেক দূর যাওয়ার পর একটি পুরনো মহল চোখে পড়ল।
ওম হ্রিম ক্লীম চামুণ্ডায় নমঃ। ওম হ্রিম ওম হ্রিম চামুণ্ডায় নমঃ। ওম হ্রিম ফট স্বাহা।
দেখ, এটাই সেই মহল। ভেতর থেকে যে আওয়াজ আসছে সেগুলো তন্ত্রমন্ত্রের শব্দ।
রাধা চুপিসারে মহলের ভেতরে ঢুকে পড়ল। সে দেখল এক তান্ত্রিক জোরে জোরে মন্ত্র পড়ছে।
আজকের রাতের পর আমার সিদ্ধি সম্পূর্ণ হবে। তারপর আমি জানতে পারব তোরা সবাই কোথায় লুকিয়ে আছিস। পাতাল লোকেও লুকিয়ে থাকিস না কেন, আমি তোদের মেরে অমৃত লাভ করব। আচ্ছা, এখন একটু বিশ্রাম নেওয়া যাক।
এই কথা বলে তান্ত্রিক শুয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই সে গভীর ঘুমে চলে গেল। রাধা চুপচাপ তার কাছে গিয়ে সাধু মহারাজের দেওয়া সিঁদুর তার উপর ছুঁড়ে দিল।
এখন এটা গভীর অচেতন অবস্থায় আছে। এর গলায় যে মণি আছে সেটা বের করে নে, যা।
রাধা তান্ত্রিকের গলা থেকে মণিটি খুলে নিল।
এবার দেরি না করে তোর রাজপ্রাসাদে যাওয়া দরকার, তান্ত্রিক জেগে ওঠার আগেই। চল তাড়াতাড়ি।
রাধা তোতাকে সঙ্গে নিয়ে খণ্ডহর ছেড়ে সোজা রাজপ্রাসাদের দিকে রওনা দিল।
মনে রাখিস, সাধু মহারাজ যা বলেছেন তা সঙ্গে সঙ্গে করতে হবে।
রাধা রাজদরবারে প্রবেশ করল। রাধা আর তার কাঁধে বসা তোতাকে দেখে রাজা বিক্রম চমকে উঠলেন।
ওহ, তুমি তো সেই তোতা যে দশ বছর আগে আমার চোখের আড়াল হয়ে গিয়েছিলে, আর তোমার সঙ্গে এই মেয়েটিকে?
রাধা সঙ্গে সঙ্গে মণিটি বের করে রাজা বিক্রমের সামনে রাখল।
হায় মূর্খ তান্ত্রিক, তুই মণি রক্ষা করতেই পারলি না আর অমর হতে চেয়েছিলি।
তাড়াতাড়ি কর রাধা, মণিটা ভেঙে দে তাড়াতাড়ি।
রাধা মণিটা মাটিতে ছুঁড়ে ফেলল। মণি ভাঙতেই তোতা রঙিন আলোর রশ্মিতে রূপান্তরিত হয়ে আসল রাজা বিক্রমে পরিণত হল। অন্য রাজা বিক্রম এক ভয়ঙ্কর রাক্ষসে রূপ নিল। সেই রঙিন আলো থেকেই তান্ত্রিকও সেখানে আবির্ভূত হল।
আমি তোকে বলেছিলাম মণিটা রক্ষা করতে, কিন্তু তুই ব্যর্থ হয়েছিস। এই মেয়েটা মণি ভেঙে দিয়েছে, এবার আমাদের শেষ নিশ্চিত।
এটা অসম্ভব।
পর মুহূর্তেই তান্ত্রিকের শরীরে আগুন ধরে গেল এবং সে ভস্ম হয়ে গেল। রাধা বিস্ময়ে এই সব কিছু দেখছিল। ঠিক তখনই রাধার পোশাক বদলে গেল এবং সে এক অপূর্ব সুন্দর রাজকুমারীতে রূপান্তরিত হল। ঠিক সেই মুহূর্তে সেই সাধুও সেখানে আবির্ভূত হলেন, যিনি তোতা আর রাধাকে রাজপ্রাসাদে পাঠিয়েছিলেন।
এসব কি ছিল সাধু মহারাজ?
বহু বছর ধরে এই রাজ্যে রাজা বিক্রমের নয়, বরং বিক্রমের রূপে এক রাক্ষসের শাসন চলছিল। আর তোমার কাঁধে বসে থাকা এই তোতাটি সব সময় তোতা ছিল না, সে আসলে ছিল আসল রাজা বিক্রম। আর তোমার সামনে যে সত্যিকারের রাজা বিক্রম দাঁড়িয়ে আছেন, তিনি আর কেউ নন, তিনি তোমার পিতা। আর তোমার নাম রাধা নয়, তোমার আসল নাম চন্দ্রলেখা।
এর মানে কি সাধু মহারাজ?
রাধা আমার মেয়ে। সাধু মহারাজ একদম ঠিকই বলছেন। তোমাকে এখন সব সত্য জানানো হবে, কিন্তু তার আগে আমাদের রুক্মিণীর কাছে যেতে হবে।
রুক্মিণী? তিনি কে?
রুক্মিণী আর কেউ নন, তিনি তোমার মা, যাকে তুমি এতদিন শকুন্তলা নামে চিনতে। চলো, সব রহস্যের পর্দা সেখানেই উঠবে। হ্যাঁ, আমি আমার স্ত্রীকে সম্মানের সঙ্গে আবার রাজ্যে ফিরিয়ে নিয়ে যাব। চলো।
রাজা বিক্রম, সাধু মহারাজ আর রাধা জঙ্গলের সেই ঝুপড়িতে এসে পৌঁছালেন। রাধার মা, যিনি আগে গুরুতর অসুস্থ ছিলেন, এখন এক রানীর মতো তাদের সামনে দাঁড়িয়ে আছেন।
আমার সব কিছু মনে পড়ে গেছে। আমি রুক্মিণী।
আর তুমি চন্দ্রলেখা, রাধা, তোমার আসল নাম চন্দ্রলেখা, তুমি একজন রাজকুমারী।
বছর অনেক আগে আমার রাজ্যে এক তান্ত্রিক ছিল, যে নির্দোষ মানুষের বলি দিত। একদিন আমি তাকে ধরে ফেলি।
দুষ্টুতান্ত্রিক, তোর এত বড় সাহস, তুই আমার রাজ্যে আমার প্রজাদের এক এক করে বলি দিয়ে তোর সাধনা পূরণ করতে চাস? তোর সাধনা কখনো পূরণ হতে দেব না। সেনাপতি, এই দুষ্টুতান্ত্রিককে রাজ্য থেকে বের করে দাও। আর শোন দুষ্টুতান্ত্রিক, যদি কোনো দিন এই রাজ্যে তোকে দেখতে পাই, তাহলে তোর শরীর থেকে গর্দান আলাদা করে দেব।
রাজা বিক্রম, আমারও একটা কথা ভালো করে শুনে রাখ। তুই আমাকে এই রাজ্য থেকে বের করে দিলি, তবে একটা কথা ভালো করে শুনে রাখ। এতদিন তো আমি শুধু আমার সাধনার জন্য তোমার প্রজাদেরকে বলি দিয়েছিলাম, এখন আর আমি সেটা করব না। একদিন আমি আমার এই সিদ্ধি লাভ করবই। সেদিন আমি সর্বপ্রথম তোর রাজ্য দখল করে নেব এবং তোর পুরো রাজ্য ধ্বংস করে দেব। একটা প্রজাও থাকতে দেব না। কথাটা ভালো করে মনে রাখিস।
এবং অপমান করে রাজ্য থেকে বের করে দিই। অপমানের আগুনে সে পাগল হয়ে যায়। প্রতিশোধের নেশায় অন্ধ হয়ে সে তোমাদের পূর্বপুরুষদের পুরনো মহলে গিয়ে আশ্রয় নেয়, যে মহলটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখানেই সে রাক্ষসকে তুষ্ট করার তন্ত্র সাধনা শুরু করে। তন্ত্রমন্ত্রে রাক্ষস তুষ্ট হয়, কিন্তু তান্ত্রিকের উদ্দেশ্য ছিল বড় রাক্ষসকে খুশি করে অমর হওয়া এবং প্রজাদের ওপর রাজত্ব করা। বড় রাক্ষসকে তুষ্ট করতে প্রয়োজন ছিল এক পরিবারের দুজন মানুষ এবং একটি পক্ষীর বলি। আর সেই পক্ষী হতে হতো এমন যার মধ্যে মানুষ ও পাখি উভয়েরই গুণ থাকবে।
রাক্ষস তখন তোতার রূপ ধারণ করে রাজা বিক্রমের প্রাসাদের দিকে যায়। সেই সময় রাজা বিক্রম প্রাসাদের ছাদে হাঁটছিলেন। তোতাকে দেখে তিনি চমকে ওঠেন।
পরমুহূর্তেই রাজা বিক্রম তোতায় রূপান্তরিত হন এবং সেই তোতাই নিজেকে রাজা বিক্রমের রূপে বদলে ফেলে। রাজা বিক্রম বুঝে যান তিনি ভয়াবহ বিপদে পড়েছেন। তিনি পালিয়ে যান। রাক্ষস ভাবে সে তার জাদুশক্তি দিয়ে তোতাকে ধরে ফেলবে, কিন্তু সে জানত না রাজগুরু সব বিপদ আঁচ করে ফেলেছিলেন। রাজগুরু তৎক্ষণাৎ রুক্মিণী ও চন্দ্রলেখাকে প্রাসাদ থেকে গোপন পথে জঙ্গলের দিকে নিয়ে যান। আর রাজা বিক্রম, যিনি তখন তোতার রূপে ছিলেন, জঙ্গলের কোথাও লুকিয়ে পড়েন। সেখানেই আমাদের এই সাধু মহারাজের সঙ্গে দেখা হয়। সাধু মহারাজ নিজের অলৌকিক শক্তিতে সব বুঝে ফেলেন, এই সব কিছু কোন উদ্দেশ্যে করা হয়েছে। এই কারণেই জরুরি ছিল যেন রাক্ষস ও তান্ত্রিকের হাতে আমরা তিনজন কখনোই ধরা না পড়ি। সাধু মহারাজ রুক্মিণী ও চন্দ্রলেখার স্মৃতি মুছে দেন, যাতে তান্ত্রিক ও রাক্ষস কখনোই তাদের খুঁজে না পায়। তিনি রাজগুরুকে আদেশ দেন এখন থেকে তিনি যেন এক সাধারণ বৃদ্ধ সেজে কোনো গ্রামে বসবাস করেন, আর যখন চন্দ্রলেখা বড় হবে তখন সেই এই সব অশুভ শক্তির অবসান ঘটাবে।
রাজগুরু সেই আদেশ পালন করেন। রুক্মিণী ও চন্দ্রলেখাকে হরিয়াপুর গ্রামে নিয়ে আসা হয়, যেখানে তারা দরিদ্র মানুষ সেজে থাকতে শুরু করে। কিছুদিন পর রাজগুরুর মৃত্যু হয়। গ্রামবাসীরা মা ও মেয়েকে গ্রাম থেকে বের করে দেয়। তারা জঙ্গলে এসে আশ্রয় নেয়। আমি ইচ্ছে করেই তোমার মাকে অসুস্থ করেছিলাম। আমি জানতাম তুমি তোমার মাকে বাঁচাতে যে কোনো ঝুঁকি নিতে প্রস্তুত। আমি যদি এটা না করতাম, তাহলে তুমি কখনোই গ্রাম ছেড়ে বেরোতে না। আর যদি মণিটি না ভাঙত, তাহলে তোমার স্মৃতিও ফিরে আসত না।
এখন সবকিছু বুঝতে পারছি, কিন্তু একটা কথা বুঝতে পারছি না। আপনি বলেছিলেন তোতাটি আপনার বন্ধু, তাহলে আমার বাবা কি আপনার বন্ধু হয়ে গিয়েছিলেন?
তোমার বাবা তোতার রূপে আমার সঙ্গেই নিরাপদে ছিলেন। এই কারণেই রাক্ষস ও তান্ত্রিক কখনোই তাকে ধরতে পারেনি। ধীরে ধীরে আমরা বন্ধু হয়ে যাই, আর আজ সব কিছু ঠিক হয়ে গেছে।
এইভাবেই অন্ধকার শক্তির বিরুদ্ধে লড়াই করে চন্দ্রলেখা ও তার পরিবার নিজেদের আসল পরিচয় খুঁজে পায়। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।